মাতব্বর সাহেব, আজ বিয়ে করছি তিন দিন ধরে, এর মধ্যে আমার আব্বা আমার শাশুড়ি কেমনে করে? না মানে বিয়ে।
তোর কপালে নাচতে পারি, তোর তো আমি ভাত কাপড় চাচ্ছি।
কি আরিফুল ভাই কামটা করলে কি?
আর নজ্জা সরম দিও না ভাই, সেও আমাকে চাইছে, আমিও আক চাচ্ছি।
এটা কিভাবে সম্ভব? আমার বাপ যদি আমার শাশুড়ির বিয়ে করে তাহলে আমার বউ আমার বাপের মেয়ে হয়ে গেল না? আর আমি তো আমার বাপের আগের থেকে পোলা, তাহলে আমরা জামাই বউ ভাই বোন হয়ে গেলাম না?
এ বাবা এখন কি করব বাবা, মাইনা নি তো কি করব বাবা?
কেমনে মানে নেবো? আমার শ্বশুর বাড়ি আমার বউয়ের শ্বশুর বাড়ি একই জায়গায়, শুধু কি তাই, আমার বাপের শ্বশুর বাড়ি আমার শ্বশুর বাড়ি তাও একই জায়গায়। আচ্ছা মাতব্বর, আমার দুলি পোলা হয় আমার বাপরে নানা কবো না দাদা করে ডাকবো? আবার আমার বাপের দুলি পোলা হয় আমার মামা কবো না দুলাভাই কবো?
মহাবিপদে পড়ে গেলাম, আমার জীবনে তো আমি এমন বিচার করি নাই।
ও মাতব্বর, না না বাদই দিলে, আমার আব্বারে আমি শ্বশুর করে ডাকবো না আব্বা করে ডাকবো?
কোন মহাবিপদের সম্পর্কে বললাম, এমন বিচার তো করি না। তোর বাপে না তুই ড্যাডি গো।
আচ্ছা মাতব্বর, আমার বাবাকে আমি ড্যাডি করে দেখলাম, আমার বউ কি বলবো? আমার বউ আমার বাপের আব্বা করে ডাকবো না শ্বশুর করে ডাকবো?
আর তো কুলায় ফেললাম না রে, মাথা হ্যাং হয়ে গেল।
মাথায় হ্যাং হলে চলবো না মাতব্বর, আমার শাশুড়িকে মা করে ডাকমু না শাশুড়ি করে ডাকমু?
তাহলে এক কাম কর গেদা, তোর শাশুড়ি তুই আপা করে ডাকে। এ বা মেনে নে না, আমারও তো সংসার আছে, আমারও তো বাড়িতে অনেক বড়।
এ মাতব্বর, তুমি না হয় বাড়িতে গেলে, আমি কনে যাবো? আমি বাড়িতে গেলে মনে হয় আমার বাড়িতে গেলাম নাকি শ্বশুর বাড়িতে এলাম।
এ আরিফুল ভাই তোর সেটা তক্তা মারা নাই বরে, এ বিচার আমি করবার পারবো না। এ বিচার করতে তোর বাপ দাদাকে নিয়ে গা। এ সবুজ আমি কেডারে?